তেলিয়ামুড়া মহকুমার মহারানীপুরে গতকাল ট্রেনের ধাক্কায় গুরুতর আহত হয়েছিল একটি বন্য হাতি। জানা গেছে, আহত বন্য হাতিকে দ্রুত সারিয়ে তোলার জন্য পশু চিকিৎসকের একটি স্পেশাল টিম প্রচেষ্টা অব্যাহত রেখেছে।
Agartala থেকে ধর্মনগরগামী ট্রেনের ধাক্কায় গুরুতর আহত হল একটি বন্য হাতি। গতকাল তেলিয়ামুড়া মহকুমা অধীন মহারানীপুর কপালিটিলা এলাকায় দুর্ঘটনাটি সংঘটিত হয়েছিল। এই দুর্ঘটনায় সে হাতির কোমর এবং পেছনের পায়ে গুরুতর আঘাত লাগে। ইতিমধ্যে গুরুতর আহত বন্য হাতির চিকিৎসা কার্য শুরু করেছে পশু চিকিৎসকের একটি স্পেশাল টিম। হাতিকে দেওয়া হয়েছে ইঞ্জেকশন এবং প্রয়োজনীয় ঔষধ। সোমবার এক সাক্ষাৎকারে একথা জানান চিকিৎসক কেশব দেবনাথ। ওনার সঙ্গে ছিলেন ডাক্তার ওয়ারসন এবং চিকিৎসক শুভদেব। এদিন চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আহত হাতিটিকে দ্রুত সারিয়ে তোলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
आप लोग देख रहा है हाथी का जो एक्सीडेंट हुआ है, तो हाथी का बाएं तरफ का जैसा लग रहा है पेल्विक गर्डल का इंजरी होने का बहुत चांस ज़्यादा है। तो अकॉर्डिंगली हम लोग सिम्टोमेटिक जो ट्रीटमेंट है, सूजन का इंजेक्शन दे दिया और साथ में एंटीबायोटिक और गैस का दवाई दे दिया। जैसा देखता हूँ अभी इम्प्रूवमेंट, इसका जो इम्प्रूव कितना होता है सर।